কি হয় আপোনাৰ কি হয় কি হয় কি হয় আপোনাৰ কি হয় কি হয় সমস্যা নাই এখানে সাংবাদিক আছে প্রশাসন আছে কি হয় আপনার কি হয় আপনার কিছু হয় না তা আপনাকে নিয়ে আসছে

তুমি তুমি এখানে তোমার নাম কি একটা ওই যে তোমার তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে উনি কি তোমার হাঁকবেন হাঁকবেন না আপনার আর ওনার সাথে সাথে আপনার পরিচয় কিভাবে আচ্ছা ওনার সাথে এখানে আসলেন কিভাবে এর আগেও কি এসেছেন এখানে হ্যাঁ একটু জোরে বলেন অনেকবার আসছেন আচ্ছা ওনার সাথে আপনার সম্পর্কটা কি বিয়ে করবে আচ্ছা আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে অনেকবার হয়েছে কোথায় বসে অনেক জায়গায় বসে বিবাহ হয়েছে আপনার সাথে বিবাহ হয়েছে আপনার বয়স কত একুশ বছর আপনার বাড়ির লোকজন জানে জানে জান জানে আচ্ছা এই যে বাসাটাই রয়েছেন এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে আপনি জানেন